আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Building Engineering Solution এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি ইঞ্জিনিয়ার কাউসার হোসাইন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মিক্সার মেশিনের কিছু নিয়মাবলী। প্রথমে ঢালাইয়ের পূর্বে মিক্সার মেশিনটি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ঢালাইয়ের পূর্বে অবশ্যই খোয়া বা স্টোন ভিজিয়ে নিতে হবে। বিম, কলাম, গ্রেড বিম, ছাদ বা ফ্লোর ঢালাইয়ের নির্দিষ্ট একটা অনুপাত কিংবা রেশিও রয়েছে এক is to দুই is to চার, অর্থাৎ এক বস্তা সিমেন্ট, দুইটা বালু এবং চারটা খোয়া বা স্টোন দিয়ে মিক্সিং করে নিতে হবে। সিমেন্ট, বালু, পাথর বা খোয়ার সাথে পানি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিক্সার মেশিনে যখন এক বস্তা সিমেন্ট দেওয়া হয়, তার সাথে মিনিমাম বিশ থেকে পঁচিশ লিটার পানি ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না। ঢালাইয়ের সময় অতিরিক্ত পানি ব্যবহার করলে লিকুইডে পরিণত হয়, যা স্ট্রেংথের জন্য অত্যন্ত ক্ষতিকর। ঢালাইয়ের সময় আপনি যে পানি ব্যবহার করবেন সে পানিটা আসলে কোথাকার? পানিটি খালের কিংবা বিলের কিংবা সমুদ্রের কিংবা কোনো জলাশয়ের, কোনো ডোবার নাকি টিউবওয়েলের? অবশ্যই লোনা মুক্ত পানি ব্যবহার করতে হবে। পানিটি ফ্রেশ এবং ভালো মানের হতে হবে। আমরা ব্রিকফিল্ড থেকে ইট ক্রয় করি। ইট অবশ্যই এ গ্রেডের হতে হবে এবং ইটের দ্বারা খোয়া তৈরি করা হয়। এই ইট লোনামুক্ত রাখতে অনেক ভূমিকা পালন করে। বাজারে বিভিন্ন মানের বালু পাওয়া যায়, বালুর ভিতরেও লোনা থাকে, যা পরবর্তীতে আপনার প্লাস্টার করতে গেলে দেয়াল লোনাযুক্ত হয়। লোনা সমস্যা খুবই একটা মারাত্মক সমস্যা। বিল্ডিংয়ে ভালো মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করলে লোনার হাত থেকে রক্ষা পাওয়া যাবে। আপনারা একটু লক্ষ্য করবেন, মিক্সার মেশিনটি যখন মিক্সিং শেষে মিক্সারটি নিচে ফালানো হয়, তখন মিক্সারটি থেকে যদি চারদিক থেকে পানি ছেড়ে দেয় তাহলে বুঝবেন মিক্সারটি ভালো হয়নি। আর যদি মিক্সার থেকে কোনো ধরনের পানি ছেড়ে না দেয় তাহলে মনে করবেন মিক্সারটি ঠিক আছে। আপনারা যারা বাড়ির মালিক আছেন, যারা বাড়ি করতে ইচ্ছুক বা অলরেডি বাড়ি করতেছেন, আমি তাদেরকে বলবো, বাড়ির ঢালাইয়ের কাজগুলো অন্তত পক্ষে মিক্সার মেশিন দিয়ে করবেন। তার কারণ মিক্সার মেশিনের মাধ্যমে মিক্সারগুলো ভালোভাবে মিক্সিং হয়, যেটার স্ট্রেংথ অনেক ভালো আসে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার নতুন অন্য কোনো টপিক নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। সবাই সাথে থাকুন, লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ।